নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান পলিটিক্স। এবং আবার জানিয়ে রাখি, সকালবেলায় আটটার সময় আমাদের অনুষ্ঠান পলিটিক্স, সন্ধেবেলায় আমাদের অনুষ্ঠান মতামত সাড়ে ছটা, সাতটা, সাড়ে সাতটা নাগাদ। দেখতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন BANGLA bAZAR channel. আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান বন্দে মাতরম মোদিজির মুখে বমি পাচ্ছে। মিথ্যেবাদী কেবল নয়, এক অশিক্ষিত প্রধানমন্ত্রী নেহাত মূর্খের মতো বলেছেন যে বন্দে মাতরম গানের পরবর্তী স্তবকগুলো বাদ দিয়ে কংগ্রেস আসলে হিন্দু জাতির প্রতি অন্যায় করেছে। তিনি বলেছেন, উনিশশো সাঁইত্রিশ সালে বন্দে মাতরমের গুরুত্বপূর্ণ স্তবক, যা গানটির প্রাণ, সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছিল। বন্দে মাতরমের ওই বিভাজন দেশভাগের বীজ বপন করেছিল। আমাদের প্রধানমন্ত্রী বলছেন, এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়া মূর্খের কথা। একটা বাক্যের প্রতিটা শব্দ মিথ্যে, ভুল। একটা মিথ্যেকে আর একটা বিরাট শয়তানির সঙ্গে জুড়ে দেওয়া। সত্যিটা হলো, ওই উনিশশো সাঁইত্রিশে এই মোদিজির গুরুদেব ভিনায়ক দামোদর সাভারকার আহমেদাবাদ হিন্দু মহাসভার উনিশতম অধিবেশনে সভাপতির ভাষণে স্পষ্ট করে বলেছিলেন, ভারতে মূলত দুটো জাতি রয়েছে, হিন্দু এবং মুসলমান। তিনি বলেন, ভারত এক ঐক্যবদ্ধ ও সমসত্ব জাতি নয়। সাভারকারের মতে হিন্দু ও মুসলমানরা ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য এবং ইতিহাস সমেত বিভিন্ন ক্ষেত্রে এতটাই আলাদা যে তারা প্রায় এক হাজার বছর ধরে একই দেশে বসবাস করেও এক জাতিতে মিশে যেতে পারেনি। কাজেই তিনি এমন এক হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, যেখানে হিন্দু বলতে বোঝানো হয় সেই ব্যক্তিকে যার কাছে ভারত হলো পিতৃভূমি, কর্মভূমি, পুণ্যভূমি। এই সংজ্ঞার ভিত্তিতে শুধুমাত্র হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈনরাই অন্তর্ভুক্ত হবেন, কারণ মুসলমান খ্রিস্টানদের পবিত্র ভূমি ভারতের বাইরে আরব বা প্যালেস্টাইনে, এদেশে নয়। এই কারণেই তিনি মুসলমান এবং খ্রিস্টানদের বিদেশি মনে করতেন, আর সেটাই ছিল দেশ ভাগ করার প্রথম সংগঠিত চক্রান্তের শুরুয়াত। এর কয়েক বছর পরে সাভারকার নিজেই উনিশশো তেতাল্লিশে নাগপুরে এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, দ্বিজাতি তত্ত্ব বিষয়ে আমার সঙ্গে জিন্না, হ্যাঁ কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার কোনো ঝগড়া নেই। আমরা হিন্দুরা নিজেরাই একটা জাতি এবং এটা একটা ঐতিহাসিক সত্য যে হিন্দু মুসলমান দুটো পৃথক জাতি। দুটো পৃথক জাতি বলে তারা একসঙ্গে থাকতে পারবে না, দুটো আলাদা জাতি বলে তারা একসঙ্গে থাকতে পারবে না।
এটা তিনি বলেছিলেন। সাভারকার উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের পাকিস্তান প্রস্তাব গ্রহণের অনেক অনেক আগে ধর্মীয় ভিত্তিতে দুটো আলাদা জাতির ধারণাকে তুলে ধরেছিলেন। হ্যাঁ, এটাই ছিল দেশভাগের বীজ বপন, যা আমাদের মোদিজি হয় জানেন না, এসব পড়াশুনো করেননি, আর না হয় জানেন কিন্তু সেসব লুকিয়ে এক বিকৃত ইতিহাস চালানোর চেষ্টা করছেন। এবারে আসা যাক বন্দে মাতরম গানের অংশ বাদ দেওয়ার প্রসঙ্গে। কংগ্রেস সেই শুরু থেকেই এক অসাম্প্রদায়িক রাজনীতির কথা বলতো। দেশের সংখ্যাগরিষ্ঠ বা সংখ্যালঘু প্রত্যেকেই কংগ্রেসের মঞ্চে জায়গা পেয়েছেন। কংগ্রেসের সভাপতি হয়েছেন হিন্দু, খ্রিস্টান, মুসলমান সবাই। হিন্দু মহাসভার মতো বর্ণ হিন্দুদের নেতৃত্ব দেওয়ার নিয়ম ছিল না, বা আরএসএস এর মতো কেবল ব্রাহ্মণদের, বলা ভালো চিৎপাবন ব্রাহ্মণদেরই সরসংঘ চালক করা হবে এরকম নিয়ম ছিল না। একটা ব্যতিক্রম বাদ দিয়ে প্রত্যেক সরসংঘ চালক আরএসএস এর চিৎপাবন ব্রাহ্মণ। সেই কংগ্রেসের স্লোগান, বা বলা ভালো দেশ জুড়ে কংগ্রেস কর্মী, অন্যদিকে বিপ্লবীরাও ওই বন্দে মাতরম স্লোগান গানকে একটা প্রতীক হিসেবে ব্যবহার করা শুরু করলেন কবে থেকে? হিন্দু মহাসভা বা আরএসএস তাকে সেই ডাক দিয়েছিল না। বঙ্কিমচন্দ্রের মৃত্যুর পরে আঠারোশো ছিয়ানব্বই সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে প্রথমবার এই গানটা রাজনৈতিক মঞ্চে গাওয়া হয়। এই ঐতিহাসিক মুহূর্তে গানটার প্রথম দুটো স্তবক পরিবেশন করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। মাথায় রাখুন, এই গানের কথার সুরক দিয়েছিলেন কিন্তু রবি ঠাকুর। আঠারোশো ছিয়ানব্বই সালে এই আনুষ্ঠানিক পরিবেশন গানটা ভারতের ইতিহাসে একটা আলোড়ন তৈরি করে। এটা ঘটনা যে ভারতের শীর্ষ রাজনৈতিক সংগঠন কংগ্রেসই স্বাধীনতা সংগ্রামের প্রাথমিক পর্যায়ে এই গানটার আবেগময় শক্তিকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু তারপরে বন্দে মাতরম কেবল বাংলা সাহিত্য বা বিপ্লবের সম্পত্তি না থেকে সর্বভারতীয় রাজনৈতিক এজেন্ডার একটা শক্তিশালী অংশ হয়ে ওঠে। কংগ্রেস কর্মীরা পিকেটিং করছেন, স্লোগান বন্দে মাতরম। বিপ্লবীরা অ্যাকশনে নামছেন, স্লোগান বন্দে মাতরম। হ্যাঁ, এটা ওই কংগ্রেসের অধিবেশনে রবি ঠাকুর বন্দে মাতরম গাওয়ার পর থেকেই। উনিশশো সাত বঙ্গভঙ্গের সময় সেই স্লোগান ছিল রাস্তায় রাস্তায়। বরিশালের জেলা ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেব ছিলেন রাস্তায় কংগ্রেসের পিকেটিং সরাতে। উনিশশো সাত সালে এক সতেরো বছরের যুবক কিংসফোর্ডের সামনে গিয়ে চিৎকার করে স্লোগান দিলেন বন্দে মাতরম। পাশাপাশি সবাই গলা মেলালো। সাহেব সেপাইদের সুশীল সেনকে, ওই বালকটি সতেরো বছর, তাকে গ্রেপ্তার করতে বললেন। আর তিনি তো ম্যাজিস্ট্রেট, তাই সঙ্গে সঙ্গে বিধান পনেরো ঘা বেতের বাড়ি। ওই কিশোরের গায়ে, সতেরো বছর কিশোরের গায়ে প্রতিটা বাড়ি পড়ছে, আর সতেরো বছরের কিশোর সেই সুশীল প্রতিবার বন্দে মাতরম বলছেন। চোদ্দ পনেরো বছরে টেগরা বল, চট্টগ্রাম বিদ্রোহের একজন সৈনিক, অভিযানের পরে সবাই চলে গেলেন জালালাবাদ পাহাড়ে একসঙ্গে। সেখান থেকে শুরু হলো আর এক লড়াই। লোকনাথ বল সেই যুদ্ধের কমান্ডার, টেগরার দাদা, সেইখানে টেগরা গুলিবিদ্ধ হলেন। মারা যাবার আগে তিনি বলেছিলেন, সোনা ভাই, লোকনাথ বলের ডাকনাম, সোনা ভাই চললাম, তোমরা লড়াই চালিয়ে যাও, বন্দে মাতরম। তিয়াত্তর বছরের মাতঙ্গিনী হাজরা বিয়াল্লিশের আন্দোলনে সেই গান্ধী বুড়ি কাঁধে পতাকা নিয়ে এগিয়ে চললেন ফৌজদারি আদালত ভবনের দিকে। একটা নয়, দুটো নয়, সাত আটটা গুলি করে তাকে ওই রাস্তাতে মেরে ফেলা হয়। তিনি স্লোগান দিচ্ছিলেন বন্দে মাতরম। যে ভারত ছাড়ো আন্দোলনকে বানচাল করার জন্য ইংরেজদের সমস্ত সাহায্য দেবার কথা বলেছিলেন এই বিজেপির আইডল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে দেশ জোড়া ভারত ছাড়ো আন্দোলনে এই হিন্দু মহাসভার নেতারা খোঁচড়ের ভূমিকাতে ছিলেন, যে বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেননি এই আরএসএস, সেই তারা আজ বন্দে মাতরম নিয়ে পথে। দুকান কাটাদের লজ্জা নেই। রবি ঠাকুর নিজে গান দুটোর স্তবক গেয়েছিলেন, কিন্তু সেটা নিয়ে সেই সময় কোনো আলোচনা হয়নি। আলোচনা আবার হলো কবে? উনিশশো সাঁইত্রিশে। সেটা ছিল ভারতীয় রাজনীতির একটা সন্ধিক্ষণ। প্রাদেশিক নির্বাচনে অংশ নেওয়ার পরে জাতীয় কংগ্রেস বিভিন্ন প্রদেশে ক্ষমতার মসনদে বসেছিল, ক্ষমতায় বসেছিল। কিন্তু এই সাফল্য আর দায়িত্বের পাশাপাশি জাতীয় ঐক্য বজায় রাখার একটা নতুন কঠিন চ্যালেঞ্জ তাদের সামনে এসেছিল। আগেই বলেছি, ইতিমধ্যেই সাভারকার তার দ্বিজাতি তত্ত্বের কথা বলা শুরু করেছেন, বিভেদের বিষ ছড়ানো শুরু হয়ে গেছে। কংগ্রেসের মধ্যেও কিছু হিন্দুত্ববাদীরা ছিলেন, তারা সুযোগ বুঝে সরব হবার চেষ্টা করছিলেন। আর ঠিক সেই সময় বন্দে মাতরম গানটার সার্বজনীনতা নিয়ে বিরাট বিতর্ক তৈরি হয়। অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং তাদের শীর্ষ নেতা জিন্না প্রকাশ্যে গানটার তীব্র বিরোধিতা শুরু করেন। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল গানটার তৃতীয় এবং পরবর্তী স্তবকগুলো নিয়ে, যেখানে মা দুর্গা, লক্ষ্মীর মতো হিন্দু দেবদেবীর উল্লেখ আছে। তাদের মতে এই উল্লেখগুলো দেশের ধর্মীয় বহুত্ববাদী চরিত্র এবং মুসলমান সম্প্রদায় বা অন্যান্য মূর্তি পুজো বিরোধী অবস্থানকে আঘাত করবে। এই ধর্মীয় উপাদান গানটাকে একটা সম্প্রদায় ভিত্তিক প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করবে, অন্তত একটা ঝুঁকি তৈরি করতে পারে। কংগ্রেস যদি এই ঐতিহাসিক সংগ্রাম প্রতীকটাকে সম্পূর্ণভাবে গ্রহণ করত, তাহলে তার রাজনৈতিক ঐক্যে ফাটল ধরাতে পারত। অন্যদিকে গানটাকে সম্পূর্ণ বর্জন করলে উনিশশো পাঁচ থেকে বয়ে আসা সেই আত্মত্যাগের মহান ঐতিহ্যকে অস্বীকার করা হবে। জাতীয়তাবাদী আবেগের এই প্রতীকী মূলধনকে ধরে রেখে রাজনৈতিক ঐক্যের জন্য মূল্য দিতে হয়েছিল। একটা দোটানার মধ্যে ছিল গোটা দল। এর ফলে কংগ্রেসের কাছে একমাত্র পথ ছিল গানটার একটা ঐতিহাসিক গুরুত্ব অক্ষুণ্ণ রেখে এর ধর্মীয় বিতর্কিত অংশগুলোকে বাদ দিয়ে একটা আপোষমূলক পথ খুঁজে বার করা। আর সেই সম্পাদনাটা কে করবেন, মানে কি বাদ দেওয়া হবে, কতটা বাদ দেওয়া হবে, তার একটা দিক নির্দেশের জন্য দেশের সর্বোচ্চ সাংস্কৃতিক এক পুরোধার অনুমোদন অপরিহার্য ছিল। সেই তাগিদ থেকে মহাত্মা গান্ধী আর জওহরলাল নেহরুর মতন শীর্ষ নেতৃত্ব রাজনৈতিক বাস্তবতা মেনে নিয়ে সমঝোতার প্রয়োজনীয়তা উপলব্ধি করেন।
ওনারাও জানতেন যে এটা আপোষ, কিন্তু এই আপোষের উদ্দেশ্য ছিল শুধু মুসলিম লীগকে নিরস্ত করা নয়, বরং ভবিষ্যতে ভারতের ধর্মনিরপেক্ষ আদর্শকে শক্তিশালী করা। জওহরলাল নেহরু পরবর্তীকালে জাতীয় সঙ্গীতের বৈশিষ্ট্য প্রসঙ্গে যে কথাগুলো বলেছিলেন, তাতে বলা হয়েছিল তা এমন হবে যাতে জয়ের কথা এবং আশা পূরণের কথা থাকবে, কেবল অতীতের সংগ্রামের কথা নয়, এবং এর সুরের লালিত্য এবং তালে তালে গাওয়ার উপযোগিতা থাকাও প্রয়োজন। সে পরের কথা, পরে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক হয়েছিল, সেটা পরের কথা। কিন্তু এই বন্দে মাতরম উনিশশো সাঁইত্রিশে মহারাষ্ট্রের জলগাঁওয়ে ফয়েজপুর অধিবেশনে গাওয়ার কথা হয়ে আছে। এমন এক সময় সুভাষচন্দ্র বসুর ওপরে এসে পড়ে সেই সাংস্কৃতিক মীমাংসার গুরুভার। আপনি দেখুন, আপনি দেখুন, কথা বলুন। তার কাছে বন্দে মাতরম ছিল স্বাধীনতা আন্দোলনের মহামন্ত্র। তাই এর কোনো অংশ বাদ দেওয়ার সিদ্ধান্ত তার ব্যক্তিগত রাজনৈতিক আবেগের সঙ্গেও খাপ খায় না। আবার তিনি এটাও মনে করেন যে গানটার অঙ্গহানি উগ্র জাতীয়তাবাদী মহল বা কংগ্রেসের মধ্যে হিন্দুত্ববাদীদেরকে ক্ষুব্ধ করবে এবং কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে একটা সমালোচনা জন্ম দেবে। আবার উল্টো দিকে জাতীয় ঐক্যের প্রয়োজনও অনস্বীকার্য ছিল। সুভাষচন্দ্র বসু জানতেন যে এই আপোষ সিদ্ধান্ত ছিল বাস্তববাদী আর নীতিগতভাবে সঠিক, কারণ দেশের স্বাধীনতা অর্জন ছিল আসল কথা। আবার এই রাজনৈতিক সিদ্ধান্তের বৈধতা নিশ্চিত করার প্রয়োজন ছিল এমন একজনের সমর্থন যার রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে প্রশ্নাতীত এক সাংস্কৃতিক এবং নৈতিক কর্তৃত্ব আছে। এরকম একটা অবস্থায় সুভাষচন্দ্র বসু চলে গেলেন শান্তিনিকেতনের রবি ঠাকুরের কাছে। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন সেই সময় ভারতের একমাত্র ব্যক্তিত্ব যিনি একই সঙ্গে জাতীয়তাবাদী চেতনার উৎস। আঠারোশো ছিয়ানব্বই সালে নিজে তিনি গানটা গেয়েছিলেন কংগ্রেসের অধিবেশনে। আবার তিনি ছিলেন হিন্দু মুসলিম ঐক্যের প্রশ্নেও এক অবিচল পুরুষ। সুভাষ বসু শান্তিনিকেতনে গিয়েছিলেন কংগ্রেসের রাজনৈতিক আপোষের ওপরে সাংস্কৃতিক এবং নৈতিক একটা ন্যায্যতার বিষয়ে রবি ঠাকুরের মতামত নিতে, যা স্বাভাবিকভাবেই হয়ে উঠবে এই বিষয়ে তর্কের সমস্ত তর্কের অবসান। সুভাষচন্দ্র খুব পরিষ্কার করেই জিজ্ঞেস করেন কিভাবে গানের ঐতিহাসিক শক্তি আবেগ অক্ষুণ্ণ রেখে এর আপত্তিকর ধর্মীয় উপাদানগুলোকে এড়িয়ে যাওয়া যায়, যাতে গানটা সার্বজনীনতা লাভ করে, সার্বজনীন হয়ে ওঠে। রবীন্দ্রনাথ ঠাকুর এই গভীর সমস্যার সমাধান হিসেবে গানটার শুধুমাত্র প্রথম দুটো স্তবক ব্যবহারের পরামর্শ দেন। কে দেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এই পরামর্শের পেছনে গভীর দার্শনিক আর তার সঙ্গে ব্যবহারিক যৌক্তিকতাও লুকিয়েছিল। প্রথমত সার্বজনীনতা। প্রথম দুই স্তবকের বিষয়বস্তু মূলত দেশকে একটা ভৌগোলিক সত্তা হিসেবে বর্ণনা করে, যেখানে সুজলাং সুফলাং মলয়জ শীতলাম, সুজলাং সুফলাং মানে সুজলা সুফলা একটা একটা ভৌগোলিক চেহারা, একটা দেশ মাতৃকার প্রাকৃতিক মহিমাকে বর্ণনা করা।
যা ধর্মনিরপেক্ষ এবং জাতি ধর্ম নির্বিশেষে ভারতের সমস্ত নাগরিকের কাছে গ্রহণযোগ্য। আর দ্বিতীয়ত, ধর্মীয় নিরপেক্ষতা গুরুত্বপূর্ণভাবে এই অংশে কোথাও কোনো নির্দিষ্ট মূর্তি পুজো বা হিন্দু দেবদেবীর দুর্গা, লক্ষ্মী বা পরবর্তী স্তবকগুলোতে যা আছে, এই প্রথম দুটো স্তবকে তার কোনো উল্লেখ নেই। মুসলিম লীগের আপত্তির মূল কারণ ছিল এই দেবদেবীর উল্লেখ। রবীন্দ্রনাথের পরামর্শ ছিল এই বিতর্কিত অংশগুলো বাদ দিয়ে মূল দেশাত্মবোধক সারটিকে রক্ষা করা। রবীন্দ্রনাথের এটা অনুরোধ ছিল, আদেশ ছিল, বা তার বিবেচনা এটা তিনি জানিয়েছিলেন। আজকে কার বিবেচনা আমরা শুনবো, রবি ঠাকুরের না নরেন্দ্র মোদী? রবীন্দ্রনাথ এই বিতর্কে সাংস্কৃতিক বিচারক হিসেবে কাজ করেছিলেন। তিনি কেবল গানটার অংশ বাদ দেওয়ার কথা বলেননি, তিনি জাতীয়তাবাদের জন্য প্রয়োজনীয় সাংস্কৃতিক ভাষাটাকে সংজ্ঞায়িত করে একটা ডেফিনেশন দিয়েছিলেন। তার পরামর্শের পরিষ্কার অর্থ ছিল, যদি কোনো সাংস্কৃতিক প্রতীক, সাংস্কৃতিক একটা কোনো প্রতীক জাতীয় প্রতীক হতে চায়, তবে সেই ভাষাকে অবশ্যই অসাম্প্রদায়িক হতে হবে। এইভাবেই তিনি গানের আত্মা, তার দেশপ্রেমকে বজায় রেখে রূপ, ধর্মীয় ইঙ্গিতকে বদলে দিলেন। এটা ছিল জাতীয় আন্দোলনের ধর্মনিরপেক্ষ ভিত্তিকে শক্তিশালী করার একটা দার্শনিক সাংস্কৃতিক প্রচেষ্টা। আমাদের লুঙ্গি দেখে মুসলমান চেনা মিথ্যেবাদী আর অশিক্ষিত প্রধানমন্ত্রী এসব জানার কথা নয়। তিনি জানেন না যে দল, যে সংগঠন স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছে, যে দল দেশকে ভাগ করার বীজ বুনেছে, তাদের দ্বিজাতি তত্ত্ব দিয়ে সেই দল আজ বন্দে মাতরমের ঠিকাদার হতে চায়। সেই নেতার মুখে আজ বন্দে মাতরম শুনলে না বমি পায়। ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।